ভারতের পশ্চিমবঙ্গের মালদাহ ও মুর্শিদাবাদ জেলায় অবস্থিত ফারাক্কা বাঁধ। উনিশশো একষট্টি সালে গঙ্গা নদীর উপর ফারাক্কা বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নেয় ভারত সরকার। এ বাঁধ নির্মাণের উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরের নব্যতা ঠিক রাখা। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা হতে আঠারো কিলোমিটার দূরে ভারতের গঙ্গা নদীতে এই ফারাক্কা বাঁধটি নির্মাণ করা হয়। বাঁধটির নির্মাণ কাজ শেষ হয় উনিশশো সত্তর সালে। পশ্চিমবঙ্গের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য সে সময় এ বাঁধটি নির্মাণের বিরোধিতা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন, গঙ্গা নদীর উপর বাঁধ নির্মাণ করলে বাংলাদেশ ও ভারত উভয়ের জন্য ক্ষতির কারণ হবে। চলুন এই ফারাক্কা বাঁধ সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ফারাক্কা বাঁধের আয়তন দুই পয়েন্ট তিন কিলোমিটার। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় এক বিলিয়ন ডলার খরচ করে এ বাঁধটি নির্মাণ করে। বাংলাদেশ স্বাধীন হবার পর উনিশশো চুয়াত্তর সালের ষোলোই মে শেখ মুজিব ও ইন্দিরা গান্ধী মিলে গঙ্গার পানি বন্টন নিয়ে আলোচনা শুরু করে। কথা ছিল, পানি বন্টন চুক্তি না হওয়া পর্যন্ত ফারাক্কা চালু করবে না ভারত সরকার। কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ এপ্রিল পরীক্ষামূলক দশ দিন এ বাঁধ চালু করার সিদ্ধান্ত নেয় ভারত সরকার। উনিশশো পঁচাত্তর সালে যখন ফারাক্কা বাঁধ চালু করা হয়, তখন থেকেই ক্ষতির সম্মুখীন হতে থাকে বাংলাদেশ। এ ব্যাপারে ভারতের সাথে ছোট বড় আকারে অনেক ধরনের চুক্তি হয়েছে বহুবার, কিন্তু প্রতিবার ভারত সরকার চুক্তি অমান্য করেছে। সর্বশেষ উনিশশো ছিয়ানব্বই সালে হওয়া তিরিশ বছর মেয়াদী চুক্তি হলেও তা অমান্য করে আসছে ভারত সরকার। ভারতের ইচ্ছে মতো তারা বাঁধ থেকে অনিয়ন্ত্রিত পানি ছেড়ে দেওয়া ও পানি বন্ধের কারণে শুষ্ক মৌসুমে তীব্র খরা ও বর্ষা মৌসুমে ভয়াবহ বন্যার কবলে পড়ছে বাংলাদেশ। ফারাক্কা বাঁধের কারণে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সহ উত্তরবঙ্গের অধিকাংশ মরুকরণের কবলে পড়েছে। ভূমিস্থ পানির স্তর নিচে নেমে গেছে অনেক। নিয়মিত পানি প্রবাহ না থাকার কারণে পদ্মা নদী তার নব্যতা হারিয়েছে। এছাড়া খুলনা অঞ্চলের লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে বহুগুণ। ফলে বিশুদ্ধ পানির অভাবে জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে বাংলাদেশের কৃষি ব্যবস্থা। অনাবাদি হয়ে পড়েছে লাখ লাখ জমি। ক্ষতির মুখোমুখি হয়েছে সুন্দরবন। মিঠা পানির অভাবে জীববৈচিত্র্য ও প্রাণীকুল আজ হুমকির মুখে পড়েছে। এছাড়া আমরা সবাই জানি বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ।
ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশে যে পানির শূন্যতা দেখা দিয়েছে, এতে করে বাংলাদেশের অধিকাংশ নদী, প্রায় একশোটির বেশি নদী মৃত ঘোষণা করা হয়েছে। এছাড়া প্রায় দশটি নদী তার নব্যতা হারিয়েছে, চরে পরিণত হয়েছে। এছাড়াও বর্ষা মৌসুমে যখন পানি নদীর পানি বের হয়ে যেতে পারে না, তখন বাংলাদেশে বন্যা দেখা দেয় ভয়াবহ আকারে এবং এ বন্যায় বাংলাদেশের বহু মানুষ তাদের ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে, তাদের জীবনযাপন নিম্ন পর্যায়ে চলে যায়, তারা অসহনীয় জীবনযাপন করতে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।